হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? তো আজকে আমরা ঘুরছিলাম আর হঠাৎ এরকম একটা জায়গায় আমরা আসছি। এটা আমাদের মানে আর কি অপরিচিত একটা জায়গা। তো এখানে দেখতে পেলাম যে এখানে দুটি মাজার রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে একটি মাজার রয়েছে এবং এদিকেও একটি মাজার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে বলতে পারছি না যে এই মাজারটি আসলে কার বা কার মাজার, এটা আসলে আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গা হচ্ছে যারা মুরিদ বলে, অনেকে পীরের মুরিদ যারা, তারা হয়তো এই জায়গায় এসে তারা সেজদা করে বা তারা এরকম দোয়া দুরুদ পড়ে হয়তো। আর এই জায়গার পরিবেশটা কিন্তু খুবই মনোরম, কুল, একদম খুবই ন্যাচারাল পরিবেশ, দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এই জায়গায় এসে গাইস খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, বিষয়টা হচ্ছে যে দেখছেন একটা আম, এটা কিন্তু একদম নিচ থেকে পেয়েছি, পড়েছিল।
ভাই বুঝতে পারছি গাইস, একেবারে পচা।
আর দেখতে পাচ্ছেন কি পাক না, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, গুয়ের মধ্যে বেরোছে, এটা হলো হলুদ বেরিয়েছে।
আর এটা কিন্তু খাবো খুবই।
এই যে আপনারা হলুদ দেখতেই পারছেন।